যাই, আজকে উত্তরবঙ্গের ক্ষেত আজকে আমি দেখব, দেখি কে ক্ষেত খাওয়া। হাই রে হাই, ক্ষেত খায় আমার একবারে ছাড়া বানায় ফেলেছে। ছাগল দেখা যায় কিন্তু মানুষ দেখা যাচ্ছে না। আচ্ছা, আর একটু কাছে যাই। কে ওখানে? ওখানে কে? কে ওখানে কথা বলছো না কেন?
আরে চাচা যান, আমি রশিয়া।
তুমি রশিয়া, ছাগল কার?
চাচা, ছাগল তো আমারও।
তোমার ছাগল আমার ক্ষেতের ধান খাইতেছে, তা কি তোমার চোখে পড়ে না?
আরে চাচা যান, আমার ছাগল তো আপনার ঘাতের ঘাস খেয়ে নেই, আমার ছাগল তো বাতরের ঘাস খাচ্ছে।
ও আরে চাচা যান, আমার ক্ষেতে তো এই যে খাই নাই। হ্যাঁ, খাই নাই তে এই ধান খাইছে কিসে?
চাচা যান, ছাগল একটু ক্ষেতের পাশ দিয়ে গেলে দুই একটা কামড় ওরকম ভাবে দেই।
তাই আমি তোমার কোনো কথাই আমি শুনতে চাই না। আজকে আমি ছাগল ধরে নিয়ে যাব।
হ্যালো, এ কি বলছেন চাচা যান?
হ্যাঁ, আজকে আমি ছাগল ধরে নিয়ে যাব।
না চাচা যান, আপনি ছেড়ে দিন চাচা যান।
না না, আমি ছেড়ে দেবো না, আমি ছাগল ধরে নিয়ে যাবো আজকে আমি। তুমি আমার সাথে খাও
যাব না যাব না চাচা গো, ও চাচা আপনার ওই বাড়ি গো, চাচা হে যাব না আপনার
খালি মাগে মোবাইল নেই যে ই নেয় নাই, স্ট্যান্ড নেয় নাই।
বাড়ি গো।
না না, আমি তোমার কোনো কথাই আমি শুনতে চাই না। আমি যখন এসেছি আমি তোমার ছাগল আমি ধরে নিয়ে যাবো।
না না চাচা যান, আপনি ছেড়ে দিন চাচা যান, লোকে দেখে ফেলবে চাচা যান।
এসো। না না, আমি তোমার কোনো কথা শুনবো না।
না না চাচা, আপনার বাড়ি গেলে গো ও চাচা লোকে মন্দ বলবে গো, চাচা হে যাব না আপনার বাড়ি গো।
না না, আমি তোমার কোনো কথাই আমি শুনতে চাই না।
না না চাচা যান,
তুমি আমার খেতে ধান খাওয়াবা আর তোমার ছাগল ছেড়ে দিবা, এটা আমার সহ্য হবে না। আমি ছাগল ঘরে নিয়ে যাব।
না আপনি ছেড়ে দিন, ছেড়ে দিন চাচা, লোকে দেখে ফেলতে চাচা।
যাও। না না,
আল্লাহর কসম দিয়া কইলাম গো, ও চাচা যাব না আর খেতে গো, চাচা হে যাব না
ধরো তো এলা, এলা ধরো। আমি এলা পোলা মানে দোকানও বাড়াই, আমি এলা দোকানও বাড়াই, এলা দোকানও বাড়াই, দোকানও বাড়ামু।
আপনার বাড়ি গো।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমাকে আজকের মতন তোমাকে আমি ক্ষমা করে দিলাম। আর যদি কোনোদিন আমার ক্ষেতের আশেপাশে দেখে এবং আমার ক্ষেতে যদি তোমার ছাগল দেখে।